আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রতিনিয়ত ব্যাংকিং আপডেটসের জন্য অপেক্ষায় থাকেন তাদের জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আজকের গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার সকল বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আশা করি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির বর্তমান চেয়ারম্যান একসাথে বোর্ড সবাই যে আলোচনাটি হয়েছে ইসলামী ব্যাংক নিয়ে, সে বিষয়টি আজকে আপনাদের সাথে তুলে ধরব। এছাড়া এখানে রয়েছে গুরুত্বপূর্ণ আরেকটি নিউজ, সেটা হচ্ছে যে ব্যাংকগুলো আসলে বন্ধ হয়ে যাচ্ছে কিনা সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। শুরুতে আমরা প্রথমে যদি নিউজটি পড়ি, এখানে যে ইসলামী ব্যাংকের জন্য, বিশেষ করে ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য যে সুখবর হতে যাচ্ছে, এস আলমের শেয়ার বিক্রি করে দশ হাজার কোটি টাকা আদায় করা হবে, ইসলামী ব্যাংকের চেয়ারম্যান কথাটি জানিয়েছেন। ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে দশ হাজার কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। আজ সোমবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, এস আলম ইসলামী ব্যাংকের সতেরোটি শাখা থেকে আশি হাজার কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নেয়নি, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক ছিল সেটাও ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে আনার চেষ্টা করছে আইএফসি, যুক্ত করার চেষ্টা করা হচ্ছে। এটা কিন্তু ইসলামী ব্যাংকের জন্য একটি খুব বড় সুখবর যে দশ হাজার কোটি টাকা যে ইসলামী ব্যাংকের যে শেয়ার রয়েছে সেটা জানুয়ারিতে কিন্তু বিক্রি করে তারা সেই দশ হাজার কোটি টাকা আনবে। এর পাশাপাশি ব্যাংকগুলো বর্তমানে যারা অন্য অন্য ব্যাংকের গ্রাহক রয়েছেন, যেমন আমরা দেখতে পাচ্ছি যে social Islami bank, union bank, global Islami bank, এছাড়া যে দুর্বল বা তারল্য সংকটেতে সবথেকে বেশি ভুগতে থাকে যে ব্যাংকগুলো গ্রাহকরা, তারা ইতিমধ্যেই চিন্তা করে ফেলেছেন যে ব্যাংকগুলো হয়তো বা দেউলিয়া হয়ে যেতে পারে। এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর তিনি বলেন, সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পূর্ণ গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ পরিচালকের উপস্থিতিতে ছিলেন। আহসান এইচ মনসুর বলেন, অনিয়মের মাধ্যমে যারা ব্যাংক থেকে টাকা নিয়ে নিয়েছেন সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। কোনো প্রতিষ্ঠান মরতে দেওয়া হবে না, কোনো প্রতিষ্ঠানকে মরতে দেওয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন ও সরবরাহ জড়িত। এস আলমের শাস্তির জন্য আদালতে মামলা দায়ের হবে, সেখানে সিদ্ধান্ত হবে তাদের কি হবে। তবে ব্যাংকগুলো নিরাপদ থাকবে এবং ব্যাংকগুলো কোনোভাবেই বন্ধ করা হবে না। এখন আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে একটি ব্যাংক আসলে সত্যিকার অর্থে একটি ব্যাংক চাইলেই হুট করে বন্ধ হতে পারে না। আপনারা জানেন যে বিগত সরকার যিনি ছিলেন, সেই বিগত সরকার পালিয়ে যাওয়ার পর থেকে বা পদত্যাগ করার পর থেকে কিন্তু এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলো থেকে কাস্টমাররা ভয়ে অনেকগুলো অর্থ তুলে নিয়ে যাচ্ছেন, যে অর্থের পরিমাণ ব্যাংকের থেকে এখন বাড়ি বা বাসাতে হয়ে গেছে। অতিরিক্ত অর্থ বাড়িতে থাকার কারণে ব্যাংকগুলোতে কিন্তু তারল্য ক্রাইসিসে সমস্যা দেখা দিচ্ছে এবং একই সময়ে প্রয়োজন ব্যতীত কিছু কাস্টমার কিন্তু প্রয়োজন ছাড়াও তারা কিন্তু ব্যাংক থেকে টাকা উত্তোলন করে নিয়ে গেছে, যার কারণে ব্যাংকগুলোতে নগদ অর্থ ক্রাইসিস দেখা দিয়েছে এবং আপনারা অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে ব্যাংকগুলো থেকে টাকা পাচ্ছেন না। আরেকটি বিষয় যদি আমরা বলি, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে কিনা। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, ব্যাংক দেউলিয়া বা দেউলিয়াত্বের পড়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। মূলত ব্যাংকের কার্যক্রমে আর্থিক অব্যবস্থাপনা, ঝুঁকিপূর্ণ ঋণ প্রদান এবং বাজারের অর্থনৈতিক অস্থিতিশীলতা ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা বাড়ায়। নিচে প্রধান কারণগুলো উল্লেখ করা হলো। আপনারা অনেকেই জানেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। তো একটি ব্যাংক চাইলেই কিন্তু কখনোই দেউলিয়া হতে পারে না, এর পিছনে অনেকগুলো কারণ থাকে, যেমন ঝুঁকিপূর্ণ ঋণ প্রদান, আপনারা চাইলে নিচে বিস্তারিত পড়বেন, অর্থনৈতিক মন্দা, গ্রাহকের আস্থা হারানো, অর্থের অপব্যবহার ও দুর্নীতি, মুদ্রা মুদ্রানীতি ও সুদের হার পরিবর্তন, বাজার প্রতিযোগিতা ও প্রযুক্তিগত পরিবর্তন, দেউলিয়া হওয়ার প্রতিরোধের করণীয় যে বিষয়গুলো সেটিও কিন্তু ব্যাংকগুলো বর্তমানে করছে। আশা করি আপনারা খুবই হতাশ হবেন না, কারণ অনেকেই দেখতে পাচ্ছি যে ব্যাংকে গিয়ে তাদের প্রয়োজন ব্যতীত অনেক টাকা উত্তোলন করে বাসায় নিয়ে যাচ্ছেন অথবা অন্য ব্যাংকে নিয়ে যাচ্ছেন, যার ফলে যে তারল্য সংকটে ভুগতে থাকা যে ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু সহজ উপায়ে বা সহজভাবে টাকা দিতে পারছে না। তো এটা কিন্তু যে পরিস্থিতি বর্তমানে আছে সে পরিস্থিতি আরও কয়েক মাস পরেই কিন্তু আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যে আমরা আরেকটি নিউজ দেখতে পাচ্ছি যে সেই নিউজটিতে বলা হয়েছে গ্রাহকের প্রায় একুশ হাজার কোটি টাকার মতো যেটা বাসা অথবা বাড়িতে রেখেছিল সে কিন্তু ঘরের টাকা ফিরতে ব্যাংকে শুরু করেছে। আর আরেকটি আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা যারা ব্যাংকে প্রতিনিয়ত লেনদেন করেন, যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, বর্তমানে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনার নিকটস্থ শাখা আপনাকে কীভাবে সেবা প্রদান করছে বা আপনারা কি সঠিকভাবে টাকা পাচ্ছেন কিনা এই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া ব্যাংকের যে কোনো আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন এবং আমাদের চ্যানেলটি সবসময় ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।